হ্যালো বন্ধুরা, আমি দেবপ্রিয়া। আমি প্রচণ্ড এক্সাইটেড ছিলাম এই মেট্রোটার জন্যে, কারণ এই মেট্রোটা স্টার্ট হয়েছিল আমি তখন মাস্টার্স করছি, তখন থেকে ময়দানে কাজ চলছিল। তারপর মাঝখানে অনেক দিন বন্ধ হয়ে গেছিলো, তারপর আবার স্টার্ট হয়। তো ফাইনালি আমাদের এই 2024-এ এই মেট্রোটা শুরু হয় হাওড়া ময়দান থেকে। এখন তো এসপ্ল্যানেড অবধি আছে, তারপর এখন শিয়ালদা এই সব জায়গাতেই এবারে হয়ে যাবে, কিন্তু এখন আপাতত হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড অবধি যাবে। তো আমরা সেদিনকে আমরা চারজনে মিলে, আমি, আমার বন্ধু, ওর ছেলে আর আমার ছেলে, আমার সেদিনকে রেজাল্ট আউটের দিন ছিল। ব্যাস ওরা স্কুল থেকে বেরিয়েই বলল যে মেট্রোয় করে ফিরবে। তো ব্যাস আমরাও ফার্স্ট টাইম ছিল আমাদেরও ফার্স্ট টাইম, আমরাও খুব এক্সাইটেড ছিলাম মেট্রোতে উঠবো বলে। তো ওই জন্য সবাই মিলে চলে এলাম। এসপ্ল্যানেডে সামনের গেটটা এখনও ওপেন হয়নি, খানিকটা এগিয়ে এসে মেট্রোর এখানে আসতে হবে। ওইখানে এসে তারপর টিকিট কাটতে হবে মেট্রো প্ল্যাটফর্ম থেকে। তারপর নিচে সাবওয়ে দিয়েও যাওয়া যায় যদিও, তারপর তো আমি জানতাম না সেটা, ওই জন্য আমরা এখানে এসেই টিকিট কেটেছিলাম। প্রথমে একটা QR code দেয়, সেটা স্ক্যান করতে হবে। তারপরে এইদিকে দেখো কি সুন্দরভাবে এই স্ট্রাকচারটা তৈরি করা হয়েছে। এই স্ট্রাকচারটা ভীষণই সুন্দর লাগছিল দেখতে। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই আমরা দেখছিলাম অনেকক্ষণ ধরে, কারণ আমাদের মেট্রো একটু মানে টাইম ছিল আসার জন্যে, খানিকক্ষণ পরে আসার ছিল। তো এই যে সবাই মিলে তো আমরা চলে গেলাম ওই স্ট্রাকচারটার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা অনেকক্ষণ ধরে ওটাকে দেখছিলাম। ওখানে দাঁড়িয়ে ছবিও তুলেছি আমরা। এই যে হুগলি রিভারের এই যে স্ট্রাকচারটা, এটা সত্যি খুব সুন্দরভাবে ওরা করেছে। আমাদের ফার্স্ট টাইম যেহেতু এক্সপিরিয়েন্স, আমরা প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। তারপর সবাই বলছিল যে তার ভেতর দিয়ে যাবে, গঙ্গাবক্ষের ভেতর দিয়ে যাবে। এইটা দেখার জন্য তো আরোই এক্সাইটেড ছিলাম। ভেতরে যখন যাবে তখন নাকি ব্লু লাইট জ্বলবে। তারপর নানান রকম ভিডিও আমরা দেখেছি, সেখানে আমরা মাছ দেখেছি, এ দেখেছি, সব কিছু দেখা গেছে। কিন্তু আমি বসে যেটা এক্সপিরিয়েন্স করেছি, আমরা কিছুই দেখতে পাইনি, ঠিক আছে, না মাছ দেখেছি না কিছু দেখেছি। সবাই বলছিল যে গঙ্গা জল নিয়ে নেওয়া যাবে, এ যাবে, এগুলো জাস্ট মজাই করছিল হয়তো সবাই। যাই হোক, তো আমরা যখন তারপর খুব এক্সাইটেড হয়ে আমরা আস্তে আস্তে নিচে নামতে থাকলাম, মানে নিচের দিকেই ছিল আমাদের মেট্রোর এটা, তখন আসবে বলে আমরা এই নামছিলাম তখন সবাই মিলে। এবারে মনের মধ্যে তো একটা অদ্ভুত এসেছে। আর আমি মেট্রোতে অনেক দিন আগে চেপেছি, প্রায় শ্যামবাজারে একবার চেপেছিলাম অনেক দিন আগে, তো আমি অনেক দিন মেট্রোতে চাপিনি, তো আমার ভীষণ ভালো লাগছিল। এই প্ল্যাটফর্মে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর আমার খুব ভালো লাগছিল জায়গাটা। তারপরে এই গরমের মধ্যে যদি একটু এসির হাওয়া পাওয়া যায় তাহলে তো ভালোই লাগে, ভেতরটা তো ঠান্ডা, তো ভালোই। আবার অনেকে এসেছিলেন জাস্ট শুধু মানে ওটা দেখবেন বলে, আর যদি শুধু ওটাতে মানে মেট্রো চাপবে বলে, ওই টানেলের ভেতর দিয়ে যেহেতু যাবে, গঙ্গাবক্ষের ভেতর দিয়ে যেটা যাবে ওইটা দেখার জন্য অনেকে এমনি টিকিট কেটে অনেকে এসেছিলেন শুধু জাস্ট ওটা এক্সপিরিয়েন্স করার জন্যে। তো যাই হোক, ফাইনালি তারপর আমাদের মেট্রোটা এসে দাঁড়ালো। এখানে মেট্রোর এটা এইরকম করে করা আছে। তো ফাইনালি মেট্রোটা এলো, তারপর আমরা উঠলাম, উঠে বসলাম। তারপর তো খানিকক্ষণ পরে দরজাটা তো বন্ধ হবে, এখন দরজাটা ওপেন করা আছে, খানিকক্ষণ পরে দরজাটা বন্ধ হয়ে যাবে। সবাই বসেই ছবি টবি তুলছে, এ করছে, সবাই ভাবছে যে কখন ছাড়বে কখন ছাড়বে। আমরাও ভাবছি যে কখন ছাড়বে মেট্রোটা, আমরা কখন দেখব, কখন ওই টানেলটা আসবে, কখন আমরা গঙ্গাবক্ষের মধ্যে দিয়ে যাব। তো প্রথমে কি হয়েছে, আমরা ভেবেছি যে আমরা হয়তো চলে গেছি, আমরা বুঝতে পারিনি। ও ব্লু লাইট ফ্লু লাইট কিছুই জ্বলেনি, কিছুই এ হয়নি। প্রথমে ভাবলাম যে আমরা হয়তো তাড়াতাড়িতে চলে এলাম, কিছুই হলো না। জাস্ট ওটা তারপর এমনি দেখাচ্ছিলো যে ব্লু লাইট জ্বলবে, এ জ্বলবে, কিন্তু না। তারপর আস্তে আস্তে বসার পরে তারপরে ফাইনালি এই ব্লু লাইটের এটা এলো, মানে যেটা গঙ্গার ভেতর দিয়ে যায়। এখানটা সত্যিই খুব ভালো লাগছিল, কিন্তু বিশ্বাস করো আমরা কোনো মাছ কোনো কিছু আমরা দেখতে পাইনি, শুধু ব্লু লাইটটাই জ্বলছিল, ব্লু লাইটটাই দেখা যাচ্ছিলো। একজন ভদ্রলোক যদিও ওই উল্টো দিকে বসেছিলেন, তিনি বলছিলেন এইখানে আছে, সেইখানে আছে, প্যারিসে আছে, লন্ডনে আছে। আমরা জানি না আর জানতেও চাই না যে কোথায় আছে বা কী আছে। আমাদের ইন্ডিয়াতে এই ফার্স্ট টাইম এটা হলো, এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার। আমরা এটা নিয়ে প্রচণ্ড হ্যাপি, কারণ ফার্স্ট টাইম আমরা এইরকম একটা এক্সপিরিয়েন্স করলাম। তারপর সব হয়ে গেল, তারপর নেবে আমরা এবারে বেরিয়ে আসবো। ওফ, বেরিয়ে আসাটা যে কী টাফ কী বলবো, মানে এত গরম লাগছিল, আর ঠান্ডায় থাকার পর তারপর গরমে এলে যেরকম অবস্থা হয় আর কি। তারপর আমরা সবাই মিলে ফাইনালি বেরিয়ে চলে এলাম। আমাদের এক্সপিরিয়েন্স খুব খুব ভালো।